ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে অনলাইন গেম খেলে টাকা ইনকাম করবেন। তবে আমরা আজকে কোনো বিদেশি সাইটের নয়, বরং বাংলাদেশি সাইটে কাজ করে দেখাবো। যেহেতু বাংলাদেশি সাইট, সুতরাং চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। তাহলে চলুন মেইন ভিডিও শুরু করা যাক। প্রথমে এই ভিডিও ডেসক্রিপশন অথবা পিন কমেন্টে দেওয়া লিংকে ক্লিক করে এই সাইটে চলে আসবেন। উপরে লগইন এবং রেজিস্ট্রেশন দুইটি বাটন দেখতে পাবেন। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন এবং এখানে আপনার অ্যাকাউন্টের ইউনিক ইউজার নেম, নিচের ঘরে অ্যাকাউন্টের জন্য পাসওয়ার্ড এবং তার নিচের ঘরে পাসওয়ার্ডটি পুনরায় লিখে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তাহলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এরপর ডান দিকের নিচের মেম্বার বাটনে ক্লিক করবেন। এরপর এখান থেকে my account এই বাটনে ক্লিক করবেন। এখানে আইডি কার্ড অনুযায়ী আপনার সম্পূর্ণ নাম লিখবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। আপনি চাইলে খুব সহজেই ডিপোজিট এবং উইথড্র করে নিতে পারবেন। তবে তার আগে আপনার অ্যাকাউন্টের সাথে বিকাশ, নগদ অথবা যে কোনো একটি অ্যাকাউন্ট অ্যাড করে নিতে হবে। এর জন্য ডান পাশের অপশন মাই কার্ডস এই বাটনে ক্লিক করবেন। এরপর নিচে প্লাস আইকনে ক্লিক করে বিকাশ, নগদ, রকেট কিংবা যে কোনো পেমেন্ট সিস্টেম অ্যাড করে নিতে পারবেন। আমি বিকাশের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এই ঘরে আপনার বিকাশ নাম্বার বসাবেন, নিচের ঘরে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড বসাবেন। এরপর সাবমিট বাটনে ক্লিক করলে আপনার বিকাশ অ্যাকাউন্ট যুক্ত হয়ে যাবে। এখন থেকে আপনি চাইলে খুব সহজেই উইথড্র এবং ডিপোজিট করতে পারবেন। ডিপোজিট করার জন্য এখানে ডিপোজিট বাটনে ক্লিক করবেন। উপরে বিকাশ অথবা নগদ যে মাধ্যমে ডিপোজিট করবেন সেই মাধ্যম সিলেক্ট করবেন। আমি এখানে বিকাশ অপশনটাই রাখলাম। একটু নিচের দিকে এসে অ্যামাউন্টের ঘরে যত টাকা ডিপোজিট করবেন সেই টাকার পরিমাণ লিখবেন। আপনার অ্যাকাউন্টে বোনাস নেওয়ার জন্য প্রথমবার ডিপোজিটের সময় উপরের অপশন এবং পরের বার থেকে নিচের অপশনটা সিলেক্ট করে রাখবেন। এরপর নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন। তাহলে আপনাকে পেমেন্ট পেজে নিয়ে আসবে। এখানে আপনি একটি বিকাশ এজেন্ট নাম্বার পেয়ে যাবেন। যত টাকা ডিপোজিট করবেন আগে এই নাম্বারে তত টাকা ক্যাশ আউট করে নেবেন। ক্যাশ আউট করার সময় আপনাকে একটি ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে। ট্রানজ্যাকশন আইডিটি কপি করে এই ঘরে পেস্ট করে দিবেন। এরপর নিশ্চিত বাটনে ক্লিক করলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এখন চলুন এটাও দেখিয়ে দেই কিভাবে আপনার ইনকাম করা টাকা খুব সহজেই উইথড্র করবেন। এজন্য এখানে আপনি এখানে থাকা উইথড্রয়াল বাটনে ক্লিক করবেন। নিচের দিকে এসে অ্যামাউন্টের ঘরে যত টাকা উইথড্র করবেন সেই টাকার পরিমাণ লিখবেন। পাসওয়ার্ডের ঘরে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। এরপর নিচে সাবমিট বাটনে ক্লিক করলে সাথে সাথে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।